ভারতবর্ষকে শোষিত করা, ভারতবর্ষকে শেষ করার চক্রান্ত করবে, একে অপরের বিরুদ্ধে লড়াই করাবার চেষ্টা করবে, তখন তখন আমাদের গান্ধীবাদীদের দল কংগ্রেসের নেতৃত্বে, হাত চিহ্নের নেতৃত্বে আমাদের এই অনশন সত্যাগ্রহ চলবে। আগামী দিনে আরো লড়াই করব বন্ধু, আমরা বঞ্চিত শোষিত মানুষদেরকে আবার অধিকার ফিরিয়ে দেব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
नरेंद्र मोदी जो गुजरात में जन्मा और भारतवर्ष के जितने भी कल कारखाने जो कांग्रेस के दिए हुए थे, कांग्रेस के जमाने में जितने कल कारखाने, आज जो आज सभा मंच है, सत्याग्रह मंच है, आज वो इस्पात नगरी कांग्रेस के जमाने में विधान चंद्र राय के नेतृत्व में ये इस्पात नगरी का सपना साकार हुआ। ये इस्पात नगरी पर आज सत्याग्रह मंच है। साथियों, आज महात्मा गांधी नेशनल रूरल गारंटी योजना 365 दिन, एक बरस में 365 दिन होते हैं, किंतु ऑल इंडिया कांग्रेस कमेटी।
দেখুন, এখন বাস্তব হচ্ছে যে মনরেগা, যেটা সোনিয়া গান্ধী, মনমোহন সিং এর ড্রিম প্রজেক্ট ছিল, যেটা ভারতবর্ষের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। নোটবন্দি, কোভিড থেকে শুরু করে যখন ভারতবর্ষের গোটা পৃথিবীর অর্থনীতি যখন ভেঙে পড়েছিল, তখন এই মনরেগা প্রকল্প এটা বাঁচিয়ে রেখেছে। সেই মনরেগা প্রকল্পের নাম এবং তার পুরো কাঠামোকে পরিবর্তন করে তাকে বন্ধ করার চেষ্টা করছে বর্তমান বিজেপি সরকার। মহাত্মা গান্ধীর নামে যে প্রজেক্ট, তার নামটাকে ভিজি রাম পাম নামে প্রজেক্ট নিয়ে আসছে এবং মানুষকে বলছে আমরা 100 দিনের জায়গায় 125 দিনের কাজ করব। কিন্তু দেখা যাচ্ছে সেটাকে বন্ধ করার প্ল্যান, যেখানে রাজ্য সরকারগুলো এখানে এক পয়সা বিনিয়োগ করতে পারত না, এখন নতুন নিয়মে নিয়ে এসছে 60-40 রেশিও, 40% টাকা সেটা হচ্ছে রাজ্য সরকারকে যেতে হবে। যে রাজ্য সরকারের ভাঁড়ের মা ভবানী, যারা এই প্রজেক্ট চালাতে পারছে না, যারা দান খয়রাতি করতে গিয়ে অর্থনৈতিক অবস্থা খারাপ করে দিয়েছে, তারা 40% টাকা কোথা থেকে দেবে? এবং গ্রামের পঞ্চায়েত ঠিক করতো যে তারা এলাকায় কি উন্নয়ন করবে, এখন সেটা ঠিক করে দেবে দিল্লির কেন্দ্রের সরকার।
এখন গ্রামের উন্নয়ন প্রকল্প কি হবে, কতদিন এই কাজ হবে, সেটা পঞ্চায়েতের হাতে নেই, সেটা ঠিক করে দেবে মোদী সরকার। এবং তারা চাইছে এই প্রজেক্টটাকে বন্ধ করে দিতে। আমরা চাইছি অবিলম্বে তার নাম যেভাবে মহাত্মা গান্ধীর নাম পরিবর্তন করে প্রজেক্টটাকে ধীরে ধীরে বন্ধের চেষ্টা চলছে, সেইটাকে আবার পুরোনো জায়গায় ফিরিয়ে নিয়ে ভারতবর্ষের অর্থনীতির কাঠামো যেটা মেন মেরুদণ্ড, সেই প্রকল্পটাকে বাঁচাতে।